রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় সাড়ে ৬ কেজি হেরোইন উদ্ধার করেছে জেলা পুলিশ। মঙ্গলবার দুপুরে এ বিষয়ে পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার আবু সালেহ আশরাফুল আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত সোমবার দিবাগত রাতে জেলা গোয়েন্দা পুলিশের একটি দল গোদাগাড়ীর মাটিকাটা ক্যানেলপাড়া গ্রামে অভিযান চালিয়ে হেরোইন উদ্ধার ও মাদক কারবারিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত মাদক কারবারির নাম এজাজুল হক ঝাবু। ঝাবু গোদাগাড়ী দিয়ার মানিকচক গ্রামের মৃত আব্দুল লতিফের ছেলে। রাতেই খবর পেয়ে ডিবির এ দল অভিযান চালায়। গোদাগাড়ী থানার মাটিকাটা ক্যানেলপাড়ায় কলাবাগানের মধ্যে দুইজন ব্যক্তি অবৈধ মাদকদ্রব্য হেরোইন বিক্রির উদ্দেশ্যে অবস্থান করছে। এ সময় ডিবি পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় এজাজুল হক ঝাবুকে গ্রেপ্তার করা হয়। পরে তার কাছে তল্লাশি চালিয়ে ১৩টি পলিথিনে রাখা ৬ কেজি ৫০০ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য সাড়ে ৬ কোটি টাকার মতো। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে বিভিন্ন থানায় ৩টি মামলা রয়েছে। এছাড়াও তার সহযোগী মাদক ব্যবসায়ী মনিরুল ইসলাম সেখান থেকে কৌশলে পালিয়ে যায়। তার বিরুদ্ধেও মাদক মামলা রয়েছে। এ ঘটনায় ঝাবুর বিরুদ্ধে গোদাগাড়ী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Selim Uddin, desk report, Noborup TV.